সামনের ইলেকশনে পুলিশ বাহিনীকে পুরোপুরি প্রস্তুত ও মনোবল বাড়াতে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র‍্যাবের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
জানতে চান যে অস্ত্র উদ্ধার, এই সেনাবাহিনী এই উদ্ধারকৃত অস্ত্রগুলি আপনারা জানেন যে র‍্যাবের পুনর্গঠনের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রতিরক্ষা জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ এর সভাপতিত্বে একটা কমিটি গঠন করা হয়েছে।
নতুন নাম হবে স্পেশাল ইন্টারভেনশন ফোর্স বা এস আই এফ।
এই কমিটির র‍্যাবের যে নূতন নাম, আজকে থেকে এটা নূতন নাম করা হয়েছে special intervention force S I F. এটা সুপারিশ করেছে এবং মাননীয় উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনুমোদন দিয়েছে। পোশাক অলরেডি পরিবর্তন করে আপনাকে কিন্তু একবার দেখানো হয়েছে, ওই পোশাকগুলি বানানো শুরু হয়েছে। হয়তো এই সপ্তাহে আপনি দেখবেন যে ডিজি হয়তো ওই পোশাকও গায়ে দিয়ে হবে।
পোশাক করা যাবে আগের।
পুলিশের যে পরিস্থিতি ছিল, এখন কি সেই পুলিশের পরিস্থিতি ওই অবস্থা আছে? এটা একটা উত্তর দেন না আপনি। এখন বলেন ওই অবস্থা আছে? এখন পুলিশের মনোবল অনেক বেড়ে গেছে, তাদের কর্মক্ষমতা অনেক বেড়ে গেছে। এই জন্য ইলেকশনে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর এই এই যে ধরেন যে অগাস্টের যে যে পরিস্থিতি হয়েছিল, এই পরিস্থিতি অন্য কোনো ইলেকশনের আগে কোনো সময় হয়েছিল? আপনি এগুলো তো সব করে দেখতে হবে কোন পরিস্থিতি কোন সময় হয়েছিল। এই পরিস্থিতির সাথে মিলে যদি দেখেন, আমরা এবার ইলেকশনটা খুবই ভালোভাবে করতে পারব। আবার এমনি আপনি এটুকুই বলি, আপনি অন্যান্য ইলেকশনের সাথে, যেহেতু ভাইরা বয়স্ক যারা আছে, এই ভাইরা তো অবশ্যই জানবে যে আপনি অন্যান্য ইলেকশনের সময় শিডিউল ডিক্লেয়ার করার পরে কিরকম পরিস্থিতি ছিল আর এখনকার পরিস্থিতি কিরকম, আপনারা কি করে দেখেন? পিআইবি কেন আপনাদের কাছে আরো ভালো ইনফরমেশন আছে, পিআইবি থেকে আপনাদের কাছে আরো ভালো। ওই সময়কার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি মিলেই দেখেন, আগে ওই সময় কিরকম ছিল, এখন কিরকম ছিল, এইগুলো কাহিনী যদি মিলান তাহলে আপনারা কিন্তু পাবেন।
মব কালচারটা কিন্তু স্যার
মব কালচারটা তো এই সময় শুরু হয়েছে, এটা তো বলতেছি না, বাট ইলেকশনের ইসে হওয়ার পরে এই জন্য তো মব কালচারের জন্য থেকে ওইটা থেকে বেরিয়ে আসতে তো আমাকে অনেক সময় লাগছে। এই সব আপনি বের হইতে পারতেন কিনা এটা পরে, আপনারা যদি বের হইতে পারতেন আমরাও বের হইতে পারতাম।
স্যার, একটা বিষয় স্যার একটু বলে দেন স্যার।